ওরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো। যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া। ওরে এইভাবে বাজারও ভাঙিবে, পাহাড় পর্বত তুলা হবে, সেদিন আল্লাহ শুনবে না কারো মানা পাগল মনরে। জায়গা তাই কো ঘুমায়া তাই কো না। ও দরদে যত কেয়ামতের দিন গনাবে, বান্দির ফেটে ছেলে হবে, বাই হইয়া আপন বাইকে মানিতে চাইবে না, ঠিক কিনা? আই বরকত উঠে যাবে, বন্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, বাধা দিবে না। আমরা ইবাদত বানাইছা, যদি নবী না বানাইতা নামাজ তুমি দিতা না, ঠিক কিনা? তুমি নবীরে না পাঠালে আমি কোরআন তুমি দুনিয়াতে পাঠাইতা না। তারা কোরআনের স্লোগান দেয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। কেন আমরা নবী নবী করি, কেন আমরা নবীর পাগল? আমার নবীকে উম্মত, শরীয়ত আল্লাহর, তরিকত আল্লাহর, হাকিকত আল্লাহর, মারেফত আল্লাহর, কোরআন আল্লাহর বাণী ছয় হাজার ছয়শত ছেষট্টি। আমি ওই কোরআনকে আল্লাহ চার ভাগে ভাগ করে দিলেন। প্রথম ভাগের নাম শরীয়তে মোহাম্মদী পাঁচশো আয়াত, দ্বিতীয় ভাগের নাম তরিকতে মোহাম্মদী উনিশশো আয়াত। যারা তরিকত বুঝবে না তারা রসুলকেও পাইতো না। তরিকতের পরের জায়গাটা হইল মা হাকিকত। হাকিকতের মধ্যে আল্লাহ আইন জারি করলেন একুশশো, মারেফতের মধ্যে আইন জারি করলেন একুশশত ছেষট্টি। আল্লাহ কয়, বন্ধু ষাটটা তাহাকিক আপনি জানাইয়া দেন, ইবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, একতেজাউন নস। এই ষাটটা নসের সহিত কোরআনের প্রত্যেক শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। ষাটটা তাহকিকের সহিত যেই মাওলানা যেই মৌলবী জনসমুদ্রে তুলে ধরবে, তারা হইল আমি আল্লাহ পাকের হক্কানি নায়েব আলেম। ওই আলেম সম্প্রদায় যেই রাস্তা দিয়ে যেই পাড়া দিয়ে যেই গলে দিয়ে হেঁটে যাবে, চল্লিশ দিনের জন্য আসমানের গজব জমিনের আযাব বন্ধ করে দিমু। বন্ধ, বর্তমানে এমন একটি জমানায় আমরা আসলাম রে, আলেম দেখা যায় কিন্তু কাজের আলেম না। যারা আলেম হইয়া মাজার ভাঙ্গে মন্দির পাহারা দেয়, এরা কোন ধরনের আলেম? আরে আল্লাহর অলির বিষয় নবী বলে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ। যারা আমার বন্ধুর বিপক্ষে কথা বলবে, আউলিয়া কারামের বিপক্ষে যাবে, আমি আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা করি। আপনারা জানেন না, সিলেট বাবা শাহপরান মাজার গেলেন, যিনি বাগিনা গরম ছিলেন, মাজারে হামলা করবে জুতা নিয়ে উঠটা পিছন দিকে নাম না, সিনজির মধ্যে উঠছে, একশো গজ যাইতে পারা নাই, তার পাওটা চলে গেছে।
সিলেট বাবা শাহপরান মাজার গেলেন, যিনি বাগিনা গরম ছিলেন, মাজারে হামলা করবে জুতা নিয়ে উঠটা পিছন দিকে নাই না, সিনজির মাঝে উঠছে একশো গজ যাইতে পারে নাই, তার পাওটা চলে গেছে।
কিশোরগঞ্জে পাগলার মাজার হামলা করার জন্য যিনি পায়তারা করেছে, যুক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে, দল গঠন করেছে, তার বিঙ্গুলে কামড়াইছে, তার দুটা সন্তানরে বিঙ্গুলে কামড়াইয়া মারছে।
কিশোরগঞ্জে পাগলার মাজার হামলা করার জন্য যিনি পায়তারা করেছে, যুক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে, দল গঠন করেছে, তার বিঙ্গুলে কামড়াইছে, তার দুটা সন্তানরে বিঙ্গুলে কামড়াইয়া মারছে।
তো আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ কয় বান্দা তোরা কিছু করা লাগবে না।
তো আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ কয় বান্দা তোরা কিছু করা লাগবে না।
যে এই টাইমে ওমর ছিল না, ওসমান ছিল না, আলী ছিল না, আমার নবী ইসলাম প্রচার করেছে, তাইফে মার খাইছে, আমার ইসলাম ধ্বংস হয় নাই।
যে এই টাইমে ওমর ছিল না, ওসমান ছিল না, আলী ছিল না, আমার নবী ইসলাম প্রচার করেছে, তাই মাইর খাইছে, আমার ইসলাম ধ্বংস হয় নাই।
যে ধর্ম কিয়ামত পর্যন্ত লিঙ্গার করবে, এটা আমি জানি।
যেই ধর্ম কিয়ামত পর্যন্ত লিঙ্গার করবে, এটা আমি জানি।
ইসলাম ধর্মকে আমি ভালোবাসি, কিন্তু ইসলাম ধর্ম অন্য ধর্মের লোকেরা ধ্বংস করবে না।
ইসলাম ধর্মকে আমি ভালোবাসি, কিন্তু ইসলাম ধর্ম অন্য ধর্মের লোকেরা ধ্বংস করবে না।
এই ধর্মের লোকেরাই কামড়ায়া নিজের মাংস নিজেরা খাইব।
এই ধর্মের লোকেরা এই কামড়ায়া নিজের মাংস নিজেরা খাইব।
বাজান কেন বললাম, আজীবন আমাদেরকে মাজার পূজারি বললা, এখন তোমরা যে মন্দির পাহারা দেবে এটা কোন ফতুয়া?
বাজান কেন বললাম, আজীবন আমাদেরকে মাজার পূজারি বললা, এখন তোমরা যে মন্দির পাহারা দেবে এটা কোন ফতুয়া?
কারে বাবা ক্ষমতার জন্য গু খাইতে পারে তারা, কথা কন ঠিক কিনা?
কারে বাবা ক্ষমতার জন্য গু খাইতে পারে তারা, কথা কোন ঠিক কিনা?
মুখে কয় একটা করে আর একটা। আল্লাহ কয় নুহু তুমি কিস্তি বানাও।
আল্লাহ কয়, নূহ তুমি কিস্তি বানাও, কেন বানাইতাম মালিক রে?
কেন বানাইতাম মালিক রে? আমি প্লাবন দিব, কেয়ামত কইরা দিব।
আমি প্লাবন দিব, কিয়ামত কইরা দিব।
তাই নাকি কহ, তো কেমনে বানাইব?
তাই নাকি কহ, কেমনে বানাইব?
কয় নীল নদের ওই পার একটা গাছ আছে, যে গাছটার মধ্যে তক্তা হবে চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে তিন লক্ষ ছাব্বিশ হাজার।
কয় নীল নদের ওই পারে একটা গাছ আছে, যে গাছটার মধ্যে তক্তা হবে চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে তিন লক্ষ ছাব্বিশ হাজার।
তক্তার মধ্যে প্রত্যেক পয়গাম্বরের নাম।
তক্তার মধ্যে প্রত্যেক পয়গম্বরের নাম।
তুমি যাও, এটা যেইভাবে ব্যবস্থা করো করো।
তুমি যাও, এটা যেইভাবে ব্যবস্থা করো করো।
আব্বা নৌকা বানাইলেন, তিন বছর চার বছর পার হইয়া গেলেন, কেয়ামতের খবর নাই।
আব্বা নৌকা বানাইলেন, তিন বছর চার বছর পার হইয়া গেলেন, কিয়ামতের খবর নাই।
কিন্তু ঘটনাটা সত্য, শুনে নেন।
কিন্তু ঘটনাটা সত্য, শুনে নেন।
আল্লাহ যেহেতু বলছে কেয়ামত একদিন আগে আর পরে হবে কি হবে না?
আল্লাহ যেহেতু বলছে কিয়ামত একদিন আগে আর পরে হবে কি হবে না?
আপনাকে আওয়াজে কয়, আপনাকে মনে হয় হাসিমপুর কেয়ামত আইতো না।
আপনাকে আওয়াজে আপনাকে মনে হয় হাসিমপুর কিয়ামত আইতো না।
ও আল্লাহ গো, কয় কি একটু জোরে কইলে ভালো আইবনি।
ও আল্লাহ গো, কয় কি একটু জোরে কইলে ভালো হয়।